বাংলাদেশ জামায়াত ইসলামী আপনারা জানেন যে প্রায় ১৭ বছর জুলুম নির্যাতনের কারণে আমরা প্রকাশ্য কর্মকাণ্ড পরিচালনা করতে পারিনি। আমাদের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে আমাদের সকল অফিসগুলোকে বন্ধ করে দেওয়া হয়। হাজার হাজার মামলা এবং সন্ত্রাসের মাধ্যমে আমাদের কাজকে ব্যাহত করার চেষ্টা করে। এই দুর্দিনেও আমরা চেষ্টা করেছি আমাদের কাজকে অব্যাহত রাখার। আলহামদুলিল্লাহ, ২৪-এর বিপ্লবের পর আমরা দেখতে পাচ্ছি যে মানুষের আমাদের এই জুলুম নির্যাতনের ফলে মানুষের অন্তরে আমাদের বিরাট জায়গা তৈরি হয়েছে। আমরা এখন যেখানেই যাচ্ছি, যেদিকেই যাচ্ছি, জনগণ আমাদের সাথে ব্যাপক সাড়া দিচ্ছে। হাজার হাজার লোক দলে দলে আমাদের সংগঠনে সম্পৃক্ত হচ্ছে, আমাদের সহযোগী হচ্ছে, কর্মী হচ্ছে, রোকন হওয়ার জন্য নিজেদেরকে পেশ করছেন এবং সাধারণ জনগণ আগামী দিনের বাংলাদেশে যে পরিবর্তন তারা দেখতে চাচ্ছে, তারা মনে করে যে বাংলাদেশ জামাত ইসলামীর মাধ্যমে সেই পরিবর্তন সম্ভব। অতীতে সকল দল এবং সংগঠনকে তারা দেখেছে, তারা সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত এবং একটি সাবলীল বাংলাদেশ গড়ার যে প্রত্যয় তাদেরকে দেখিয়েছিলেন, যে স্বপ্ন দেখিয়েছিলেন, তারা বারবার ব্যর্থ হয়েছে। শুধুমাত্র মানুষ এখন বলছে যে বাংলাদেশ জামাত ইসলামীকে দেখা বাকি। আমরা আগামী দিনে যদি আমরা ভোটদানের সুযোগ পাই, মানে যদি লেভেল প্লেয়িং ফিল্ড যদি থাকে এবং জনগণ যদি ভোট দেওয়ার সুযোগ পায়, সারা বাংলাদেশ ইতিমধ্যেই ৩০০ আসন আমরা ঘোষণা করেছি এবং দেশের শীর্ষ আলেম ওলামাদেরকে নিয়েই আমরা আগামী দিনে নির্বাচনে অংশগ্রহণ করব ইনশাল্লাহ। জনগণ ব্যাপক সাড়া দিচ্ছে এবং তারা আশাবাদ ব্যক্ত করছে যে বাংলাদেশ জামাত ইসলামী যদি রাষ্ট্রীয় ক্ষমতায় তারা যেতে পারে, তাহলে এদেশের এই জাতির যে আশা আকাঙ্ক্ষা সেটা পূরণ হবে, সমাজ থেকে বৈষম্য দূর হবে, মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে এবং বাংলাদেশ জামাত ইসলাম নেতৃবৃন্দ সেবকের মন নিয়েই মানুষের সেবা করবে, এই আস্থা মানুষের ভিতর অর্জিত হয়েছে। মানুষ শুধু এখন যদি ভোট দেওয়ার সুযোগ পায়, আমরা মনে করি সারা বাংলাদেশে আমাদের জামাত কর্তৃক যে সমস্ত প্রার্থীদেরকে ঘোষণা করা হয়েছে তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে এবং আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় যাওয়ার মাধ্যমে তারা কোরআনের রাজ কায়েম করবে, ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যাবে এবং ইসলামের সুশীতল ছায়াতলে মানুষ আসলে যেভাবে সুখ এবং শান্তি সমৃদ্ধি চলে আসতে পারে সেটা দেশের মানুষ মনে করে। এজন্য আমরা দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান রাখব, কোনো ধরনের প্রচারণায় এবং কোনো ধরনের মিথ্যা প্রোপাগান্ডায় আমরা যাতে প্রতারিত না হই।